আক্ষেপ থাকাটাই তো স্বাভাবিক আসলে। মানে আমি নিজেও চাইবো যে আমার খোঁজখবর যেন সবাই রাখেন। এখন ব্যস্ততার যুগে সবার এমন অবস্থা হয়ে গেছে যে আমি আমার আত্মীয় স্বজনের সাথেই ঠিকমতো যোগাযোগ রাখতে পারছি না। বাট ফিল্ম ইন্ডাস্ট্রির যারা আছি আমরা সবাই আত্মীয় স্বজনের চেয়েও বেশি, আমরা একসাথে এত বছর কাজ করেছি। ওনার সন্তানদের সাথেও আসলে আমার নিজেরও পার্সোনাল অত পরিচয় নাই। ওনারাও হয়তো বা ওনারাও আসেন কি না এফডিসিতে সেটাও তো আসলে জানি না। তো যোগাযোগের একটা মাধ্যম যেটা মানে ক্রিয়েট করে, আমাদের এখানে অনেক সিনিয়ররা যারা আছেন ওনারা কিন্তু টুকটুক করে আসেন। তো প্রবীরদা আসলে অনেক বেশি অসুস্থ হয়ে গেছেন, যে কারণে আসতে পারতেন না। বাট সবাই কিন্তু আলোচনা হতো, আমি যতটুকু শুনেছি আলোচনা হতো। বাট হ্যাঁ, এটা একটা আক্ষেপের বিষয় যে যোগাযোগ রাখে না। আর করোনার পরে তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, ছবি হচ্ছে না। সো দুঃখগুলো মানে আমার কাছে মনে হয় যে দুঃখ থাকাটাই স্বাভাবিক। কিন্তু ইন the other সেন্সে যদি বলি, কাজকর্ম নেই, অনেক আছে যে ফিল্ম ফিল্মের শুটিং কম হচ্ছে, যে কারণে যোগাযোগের মাধ্যমটা অনেক কমে গেছে, এটাও অনেকটা কারণ হতে পারে। আমার যদি আপনি আমার একদম পার্সোনাল র ওপিনিয়ন জানতে চান, ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট। একজন অঞ্জনা রহমান হওয়া, একজন প্রবীর মিত্র হওয়া, একজন ক্যারেক্টার হয়ে ওঠা খুবই টাফ। কারণ এখন ইউটিউবের যুগ, এখন সবাই মানে অতি অল্পেই পরিচিতি পেয়ে যাচ্ছে। সো একজন আনোয়ার হোসেন হয়ে ওঠা, একজন নায়ক রাজ রাজ্জাক হয়ে ওঠা আমার মনে হয় না খুব সম্ভব, মানে খুব ইজি বিষয় না। এর জন্য অনেক অধ্যবসায় করতে হয়, মানে অধ্যবসায়, অনেক ডেডিকেশন, অনেক পরিশ্রম করার পরে হয়তোবা হতে পারে। মানে আপনি বলতে পারবেন না যে একজন অঞ্জনা রহমান হয়ে উঠবে কালকেই।